গ্রাম বাংলার মাটির রাস্তা মানে এক অদ্ভুত মায়া, কিন্তু রাতের অন্ধকারে এই মায়া যে কতটা ভয়ঙ্কর হয়ে ওঠে সেটা নিজের চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। এমনই এক গ্রাম বাংলার মধ্যে থাকা মাটির রাস্তা দিয়ে আমি আমার গন্তব্যের দিকে অথবা সামনের দিকে এগিয়ে চলেছি। রোমাঞ্চকর কিছু অভিজ্ঞতা তৈরি হবে এই যাত্রাতে, তো আপনারা সঙ্গে থাকুন। এখানে অনেকটা দূরে দূরে কিছু বাড়ি দেখতে পাচ্ছি, খুব ঘন ঘন বাড়িতে বাড়ি নেই, আর বাড়িগুলোতে লাইটও অনেক কম। মাঝে মাঝে দেখা যাচ্ছে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা কয়েকটা লাইট পোস্টে কিছু লাইট জ্বলছে, সেই লাইটও বেশি দূর পর্যন্ত যাচ্ছে না, পুরো রাস্তাটাই অন্ধকার। এতটাই অন্ধকার যে বাইকের সামনের লাইটও বিলীন হয়ে যাচ্ছে কিছুটা দূরে যাওয়ার পরে। মাঝে মাঝে অনেকটা দূরে দূরে কিছু পর পর কিছু টাইম পর পর কয়েকটা মানুষ দেখতে পাচ্ছি, কেউ হেঁটে যাচ্ছে, কেউ সাইকেল নিয়ে, কেউ বাইক নিয়ে। তো ভয়ও লাগছে, ঠান্ডার সময় হালকা কুয়াশা আচ্ছন্ন রাস্তা, বেশি জোরেও যেতে পারছি না কারণ ভাঙাচোরা রাস্তা, সামনে কি আছে দেখাও যাচ্ছে না, ভিজিবিলিটি অনেক কম আছে। তো এরকম একটা নতুন অভিজ্ঞতার সঙ্গে দিয়ে এগিয়ে চলেছি।